একটু হিসাব করেন, এটা নবীর উম্মত গরমের মধ্যে কি বিরক্ত লাগতেছে? একটু হিসাব করেন, ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর নবীর সংসার আইছে, আঠারো বছরের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাহলে মাঝখানে নয় বছর। মা আয়েশা বললেন, এই নয় বছরে আমি নবী কি দেখেছি মাত্র তিনবার, আর আমার স্বামীকে দেখেছি আমি হাজার হাজার বার। এখন তোমরা কি নবী সম্পর্কে শুনবে না স্বামী সম্পর্কে শুনবে? আপনাদের কি ধারণা, আমাদের নবী কি অতি মানব? এই না আমাদের মতোই? অনেকে বলে আমরাও যা নবীও তাই, আমরাও যা নবীও তাই। এক বক্তা ওয়াজ করতে বলতেছে আমরা মাটির তৈরি, নবীও মাটির তৈরি। তখন সাইড থেকে একজন বলতেছে তাহলে আমরা যা নবীও তাই রে। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী যখন স্বামী ছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী ছিলেন। আমরা যতই স্বামী হই না কেন, আমার নবীর মতো ভালো স্বামী পৃথিবীর কে হতে পারে নাই। আল্লাহ নবী যখন নবী ছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ নবী ছিলেন। নবী যখন বদরের জিহাদে যাচ্ছেন, পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি। আল্লাহ নবী যখন না খেয়েছিলেন, নবীর মতন না খেয়ে কেউ থাকে নাই। ক্ষুধার জ্বালায় নবী পেটর পেটে পাথর বানছেন। আল্লাহ নবী যখন অত্যাচার সহ্য করেছেন, নবীর মতন অত্যাচার সহ্য কেউ করে নাই। আবার আল্লাহর নবী যখন নানা হয়েছেন, নবীর মতন শ্রেষ্ঠ নানা এই দুনিয়াতে কেউ হবার পারে নাই। আবার নবী যখন শ্বশুর হয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু বলেন, দুনিয়ার কে কেমন শ্বশুর পাইছো জানি না, কিন্তু আমি এমন একজন শ্বশুর পাইছি, তার মতন ভালো শ্বশুর এই দুনিয়াতে আর কারো নাই। জোরে কান সুবহানাল্লাহ। আপনি যেই দিকে যাবেন সেই দিকে আমাদের নবী শ্রেষ্ঠ। যার কারণে আল্লাহ বললেন, ওগো রাসূল, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আপনি যেইটা করবেন সেইটাই করা আপনার উম্মতের জন্য ফরজ হয়ে যাবে, আর আপনি যেইটা নিষেধ করবেন সেইটা তাদের জন্য হারাম হয়ে যাবে।
এ মনোযোগ দিয়ে শোনেন, নবী যা করেছেন সেটা আমাদের জন্য করা কি ফরজ? জোরে কোন করা কি? মাতা কুমার রাসূলু ফাখুযুহু, ফাখুযুহু মানে তোমরা সেটা গ্রহণ করো। আমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা নিষেধ করেছে সেটা তোমরা বর্জন করো। নবী শুধু কলেমার দাওয়াত দেয় নাই, নবী এক সময় গভীর রাত্রে মক্কা ছেড়ে মদিনায় হিজরতও করেছে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? হিজরতও করেছে। আহারে, মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম নবী, যারা উমরা করেছেন হজ করেছেন তারা জানেন, প্রথম একটা মসজিদ নবী নির্মাণ করলেন। প্রথম যে মসজিদকে বলা হয় মসজিদে কোবা। নাম কি? মসজিদে কোবা। আল্লাহ রাসূল বলেছেন, আমার নির্মিত প্রথম মসজিদে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ এত খুশি হয় তার আমল নামায় একটা ওমরা হজর সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে কন না কেন? আরে আপনি করতে পারবেন তো, একটু জোরে মহব্বত দিয়ে সুবহানাল্লাহ কন, আপনাকেও আল্লাহ হয়তো হজ করার সুযোগ না দিলে ওমরা করার তৌফিক দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এই মসজিদে কোবা নবী নির্মাণ করলেন। নির্মাণ করার কারণ হলো নবুয়তের দশম বৎসরে মেরাজ হয়েছে, সেই মেরাজে আল্লাহ তাআলা নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। নবী নামাজ নিয়ে মক্কায় চলে আসলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পাওয়ার পরে নবী তিন বছর মক্কায় থাকলেন। গোপনে গোপনে নবী সাহাবীদের নিয়ে নামাজ পড়েন। আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। গভীর রাত্রে নবী বললেন, আল্লাহ, কোরআনে যত জায়গায় তুমি নামাজের কথা বলেছ, প্রত্যেক জায়গায় বলেছ নামাজ কায়েম করো, কিন্তু নামাজ কায়েম তো মক্কায় করা যায় না। নামাজ কায়েম করতে গেলে আজান দেওয়া লাগবে। আজান দেওয়ার পরে সবাই চলে আসবে, একজন ইমাম হবে, মুয়াজ্জিন আকামত দেবে, তারপরে নামাজ কায়েম হবে। কিন্তু আল্লাহর নবী নামাজ কায়েমের কথা আপনি বারবার বলতেছেন আল্লাহ, কিন্তু আমি তো নামাজ কায়েম করতে পারি না, তাহলে এরকম চোরের মতন নামাজ পড়লে কি হবে? আল্লাহ বলতেছেন আপনি যেভাবে নামাজ আদায় করতেছেন মক্কায়, এটার নাম হলো একরাউস সালাত, নামাজ পড়া। কিন্তু নামাজ পড়ার জন্যে তো আমি আপনাকে পাঠাইনি, নামাজকে কায়েম করার জন্যে পাঠাইছি। বর্তমানে আপনাদের জোগাড় বাড়াই আমরা মসজিদে এশার নামাজ পড়লাম, এইটা কিন্তু নামাজ কায়েম হলো না। কারণ আমরা যখন নামাজ পড়লাম তখন আমাদের মুসলমান দাবি করা কিছু মানুষ বাহিরে হট্টগোল সরগোল করলো, জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ পড়া অবস্থায় শোনা গেল ওরা রাস্তার মধ্যে শোরগোল করতেছে। জিজ্ঞাসা করেন এশার নামাজ পড়ে তোমার নাম কি? বলে আমার নাম হলো আবদুল্লাহ।
আর একজনকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বলে আমার নাম হলো আব্দুর রহমান। তোমার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, অথচ এশার নামাজ মসজিদে হয়ে গেল, তোমার খবর কি? বলে আমি মুসলমান আছি, কিন্তু আমি নামাজ পড়ি না। যতদিন পর্যন্ত বাংলার জমিনে নামাজ পড়া হবে, নামাজ কায়েম হবে না, ততদিন মক্কার ইসলাম হবে। আর মক্কার ইসলাম যে আকিমুদ্দিন, দিন কায়েম করা যাবে না। দিন কায়েম করতে গেলে নবীর সিরাতে মদিনার ইসলামকে গ্রহণ করা লাগবে। কথা বলেন, কথা বলা লাগবে। দিন কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। আল্লাহ রাসূল বল, আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আফসোস করেন না, একদিন আপনি ঠিকই নামাজ কায়েমের পরিবেশ পাবেন। আর সেই পরিবেশের প্রথম মসজিদের নাম হলো মসজিদে কোবা। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন মসজিদ ছাড়া নামাজ কায়েম করা যাবে? এই যে আপনারা মসজিদ বানাইছেন এত সুন্দর করে, টাইলস ফাইলস দিয়ে কি সুন্দর করে মসজিদ বানালেন, এই মসজিদ বানাচ্ছেন কি নামাজ পড়ার জন্যে না কায়েম করার জন্যে? এ কথা বলেন, পড়ার জন্যে না কায়েম করার জন্যে? আল্লাহ রাসূল বললেন, আজকে মসজিদে কুবায় নামাজের জামাত হবে, নামাজ কায়েম হবে। ইসলামে প্রথম যেই নামাজটা জামাতের সঙ্গে পড়া হয়েছে সেই নামাজের নাম হলো জোহরের নামাজ, আজান দিয়া। এর আগে এর আগে নামাজ পড়া হয়েছে কিন্তু নামাজ কায়েম হয় নাই। কে কে আসতেছে? আচ্ছা, প্রধান অতিথির আগমন, ফয়সাল পারভেজ সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। এ তোমরা এখন তকবীর বন্ধ করে দাও, প্রধান অতিথি স্টেজ নিয়ে আসো। গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, খুব খেয়াল করবেন। আমাদের আগামীতে বাংলাদেশে নামাজ কায়েমের পরিবেশ তৈরি করা লাগবে, নামাজ পড়ার পরিবেশ দিয়ে কাম হবি না। বুড়া হচ্ছে চামড়া ঢিল, আল্লাহর সাথে দিছে মিল।